বললেসার ফিটিং চলতেছে, পুরা বাইকে ময়লা আর ময়লা, ক্যালিপারের ভিতরে প্রচুর ময়লা আটকায় আছে। তো বাইকের কাজটা কমপ্লিট।
তো আলহামদুলিল্লাহ বাইকের কাজটা কমপ্লিট করা।
বললেসারের অবস্থাটা খুবই বাজে অবস্থা। তো ফুল বাইকের অবস্থা খুবই একদম কেরোসিন অবস্থায় আছে। ফুল বাইকে ময়লা আর ময়লা, প্রচুর ময়লা জমে আছে। দেখতে পাচ্ছেন চেনের ভিতর দিয়ে, চেন স্পকেটের ভিতরে যে ময়লাটা আটকায় আছে। তো এই বাইকের মাস্টার ক্লিনিং সার্ভিস করা হবে। বাইকটা আসছে টাঙ্গাইল থেকে। তো বাইকটা কি কি কাজ করা হয়, কিভাবে কি করব, সাথে থাকবেন, দেখানোর চেষ্টা করব। আর ম্যাক্সিমাম ভিডিও আমাদের এখন রিলস করে দেই আমরা, পার্ট বাই পার্ট হয়ে যায়, অটোমেটিক পার্ট হয়ে যায়। তো পুরো 25টা থেকে 30টা পার্ট হয়। তো ফুল ভিডিওটা একটা ভিডিওর মধ্যে দেওয়া আছে, একটু নিচে গেলে দেখতে পারবেন ফুল ভিডিওটা। তো বাইকের বললেসারের প্রবলেম আছে, বললেসারটা আমরা ইনস্টল করবো। এছাড়া বাইকে সঠিক টান ওঠে না। বাইকটা কিন্তু নতুন বাইক, একদম 7000 কিলোমিটার চলছে অনলি। বললে হয়তো অনেকে বিশ্বাসও করবেন না যে 7000 এই অবস্থা। তো মেন হচ্ছে অতিরিক্ত গিয়ার অয়েল কিংবা ইঞ্জিন অয়েল যারা চেনে ইউজ করেন তাদের জন্য বলছি, ইউজ করবেন, সপ্তাহে একবার ইউজ করবেন, খুব লিমিটেড দিবেন, অতিরিক্ত কোনো কিছুই ভালো না। তো সাথে থাকবেন, কি কি করব দেখাবো। তো কার্বোরেটরটা ফার্স্টে আমরা ক্লিন করব, কার্বোরেটরের আউটসাইডটা ভালো করে পরিষ্কার করব। তো আমরা মাস্টার ক্লিনিং সার্ভিসের ভিতরে যে কাজগুলো করি সম্পূর্ণ ভিডিওতে সাথেই থাকবেন, দেখানোর চেষ্টা করব। তো ফার্স্টে আমরা কার্বোরেটরটা ক্লিন করব, কার্বোরেটর আউটসাইডে যে ময়লাগুলো আছে এগুলো বের করে নিব। এরপরে ইনসাইড দেখব। তো এই যে কার্বনটা জমছে, এটা মিন হচ্ছে অকটেনের যে কালারফুল অকটেন পাওয়া যায় এখন, সেই অকটেনের এই কালারটা, এটা কিন্তু ময়লা না। তো কার্বোরেটরটা ফ্রেশই আছে, মিন হচ্ছে মাত্র 7000 কিলোমিটার চলছে বাইকটা। তো ভাইয়া আসছে টাঙ্গাইল থেকে, মাস্টার ক্লিনিং সার্ভিস করবে। তো মাস্টার ক্লিনিং সার্ভিসের ভিতরে কার্বোরেটরটা ক্লিন করে দেওয়া হয়। তো কার্বোরেটরের ভিতর সাইডটা, বাইরের সাইডটা সবই ক্লিন করা হবে। তো যখনই কার্বোরেটর ক্লিন করবেন, চেষ্টা করবেন একটা কার্বোরেটর ক্লিনার অথবা WD-40 use করার। পিনগুলা চেক করে দিচ্ছি, পিন থেকে শুরু করে জেট পিন, ফ্লুইড পিন, প্রত্যেকটা পিনই এইভাবে ক্লিন করে দেওয়া হবে। তো মাস্টার ক্লিনিং সার্ভিস বাদেও যারা কার্বোরেটর ক্লিন করেন না, যদি প্রবলেম না থাকে সেই ক্ষেত্রে ক্লিন করার প্রয়োজন নাই। যদি বাইকের ঢেক মারে, অনেক সময় দম মারে, সেই ক্ষেত্রে কার্বোরেটরটা ক্লিন করে নেবেন। কার্বোরেটর পিস্টনটাও ভালো আছে। তো নতুন বাইক, খুব একটা সমস্যার কথা না। তো আমরা পিনগুলো ক্লিন করে দিব। তো একটা মাস্টার ক্লিনিং সার্ভিসের ভিতরে কার্বোরেটর ক্লিনিং পাবেন, এটা ফ্রি সার্ভিসের ভিতরে পাবেন। আরও কী কী কাজ পাবেন সাথেই থাকবেন, দেখানোর চেষ্টা করব। যারা আমাদের রিলস ভিডিওগুলো দেখেন, আমাদের লং ভিডিওতে এই পুরা ভিডিওটাই কিন্তু একটা ভিডিওর ভিতরে দেওয়া আছে, একটু চেক আউট দেবেন, নিচের দিকে গেলেই পেয়ে যাবেন। তো কার্বোরেটরটা ক্লিন হয়ে গেছে। এরপর আমরা বাইকটা ওয়াশ করব। তো বাইকটা ওয়াশ করার ক্ষেত্রে অবশ্যই যে যেখান থেকে এইসব জায়গাতে কিন্তু ইঞ্জিনে পানি যাইতে পারে, ওই সব জায়গায় টেপিং করে নেই আমরা। তো অনেকেই ভয় পান যে হয়তো পানি যাইতে পারে ভিতরে। তো প্রত্যেকটা জায়গায় এভাবে টেপ দিয়ে ভালো করে সিল করে নিই আমরা ফার্স্টে। তো বাইক ওয়াশ করার ক্ষেত্রে যদি এভাবে খুলে কেউ ওয়াশ করেন, অবশ্যই এই জিনিসগুলো খেয়াল রাখবেন, ইঞ্জিনে যেন পানি না যায়। ওয়ারিং সাইডটা একটু সাবধানের সাথে চেষ্টা করবেন পানি যাতে ওইভাবে না যায়। তো ফুল টেপিং করে নিব, টেপিং করার পর আমরা ফুল বাইকটা ওয়াশ করব, সাথেই থাকবেন। তো ফার্স্টে যে ময়লাগুলো ছিল ওই ময়লাগুলো আমরা পানি দিয়ে ভালো করে সফট করে নিব এবং ময়লাগুলো যথাযথভাবে চেষ্টা করবো আগে যতটুকু পারি বের করে দেওয়ার। তো এই বাইকটায় যে ময়লা দেখাইছিলাম প্রায় 20 থেকে 25 মিনিট এভাবে পানি দিয়ে ওয়াশ করে আগে ময়লাগুলো বের করে নিতে হবে। তো যারা মাস্টার ক্লিনিং সার্ভিস করাতে আসতে চান অবশ্যই বুঝে আসবেন যে কী কী কাজ আসলে এই সার্ভিসের ভিতরে করে দেওয়া হয়। দেখতেই পাচ্ছেন ফ্রন্ট স্পকেটের ভিতরে কতটা ময়লা জমে আছে। তো এই ক্লিনিংটা করতে কিন্তু অনেক সময় লাগবে। তো ভালো করে ময়লাটা বের করার পরে আমরা লিকুইড দিয়ে দিব। তো ভিডিওটা ফাস্ট করে দেওয়া হচ্ছে। মেন হচ্ছে একটা বাইকের মাস্টার ক্লিনিং ওয়াশ করতে গেলে মিনিমাম 1.5 থেকে 2 ঘন্টা সময় লাগে। তো আমরা ভিডিওটা ফাস্ট করে দিচ্ছি। তো লিকুইডটা দিয়ে নিচ্ছি। লিকুইডটা দেওয়ার পরে 15 থেকে 20 মিনিট রেখে দিয়েছিলাম বাইকটা। তো এরপরে আমরা ভালো করে ক্লিন করব। তো যেখানে যেখানে ময়লা আছে ব্রাশ দিয়ে ভালো করে ঘষবো আগে। তো যারা ভিডিওগুলো শর্টভাবে পান, পার্ট বাই পার্ট এক কথায় রিলসে পান, তাদের জন্য বলছি এই ভিডিওগুলো কিন্তু লং ভিডিওতে দেওয়া আছে, পুরো ভিডিওটা এক পার্টে দেওয়া আছে, একটু নিচের দিকে গেলেই পাবেন। তো ফুল বাইকটা আমরা এইভাবে ক্লিন করব। তো এই ক্লিনটা করতে প্রায় ঘন্টাখানিক সময় লাগবে। তো খুব যত্ন সহকারে এই ক্লিনগুলো করা হয়। ফুল বডিটা এইভাবে ক্লিন করব। বডিতে কতটা ময়লা ছিল ফার্স্টেই দেখাইছি। তো এই ক্লিনটা করতে কিন্তু অনেক সময় লাগবে প্রত্যেকটা জায়গায়। মেন হচ্ছে সবসময় বাইকটা এভাবে খোলা হয় না, যখনই মাস্টার ক্লিনিং সার্ভিসটা করা হয় ওই সময় এই বাইকটা এইভাবে খোলা হয়। তো চেষ্টা করা হয় যত্ন সহকারে এই কাজগুলো করার। তো যারা সার্ভিস করাতে আসতে চান, RZ bike service ফেসবুকে লিখলেই চলে আসবে। তো ওনাদের পেজে যোগাযোগ করে আসবেন অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আসবেন। RZ bike service, এটা কিন্তু আপনারা রাজীব অটোতে ভিডিও দেখেন, মেন হচ্ছে আমরা কিন্তু সার্ভিস করি না, তো সার্ভিস করে ওনারা, ওনাদের ভিডিওগুলো আমরা ছাড়ি। তো পার্টস নিতে পারেন আমাদের কাছ থেকে, আর সার্ভিস করাতে হবে RZ bike সার্ভিসে। তো ওনাদের অফিসিয়াল পেজ আছে, ওনার পেজে যোগাযোগ করবেন। তো ফুল বাইকটা এইভাবে ক্লিন করা হচ্ছে, দেখতেই পাচ্ছেন কতটা সময় নিয়ে করা হচ্ছে। মেন হচ্ছে ভিডিওটা ফাস্ট করা, যার জন্য ওইভাবে অ্যাকুরেট বুঝতে পারবেন না। সবসময় স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আসবেন, একদিন আগে যোগাযোগ করে আসবেন মাস্টার ক্লিনিং সার্ভিসের ক্ষেত্রে। তো ইঞ্জিনের যে ভিতর সাইডটা, বাইরের সাইডটা, প্রত্যেকটা সাইডটা এইভাবে ভালো করে ডলে নেওয়ার পর পানি মেরে নিব। দেখতেই পাচ্ছেন কতটা ক্লিয়ার হয়েছে। ফার্স্টে যে ময়লাগুলো দেখাইছিলাম, আশা করি সেই ময়লার কোনো চিহ্নই পাবেন না। তো ওয়াশ কমপ্লিট, দেখতেই পাচ্ছেন, আশা করি পছন্দ হবে। তো যারা বাইকটা সার্ভিস করাতে আসতে চান অবশ্যই যোগাযোগ করে আসবেন। তো ক্লিন হয়ে গেলে আরও কী কী কাজ পাবেন সাথেই থাকবেন, দেখাবো আমরা। তো শুধু বডি না, বডি যে প্লাস্টিকগুলো আছে প্রত্যেকটা বডি প্লাস্টিক কিন্তু এইভাবে যত্ন সহকারে পরিষ্কার করা হয়। তো এখন আমরা লিকুইডটা দিয়ে দিচ্ছি। লিকুইডটা দেওয়ার একটাই কারণ হচ্ছে যাতে জং না আসে, অনেক সময় জং আসে। আর নাট বল্ট যেগুলো আছে এটা কেরোসিনে চুবাই রাখা হয়েছিল অনেক সময় ধরেই। তো এরপর আমরা জাস্ট মুছে নিচ্ছি, মুছে বাইকে ইনস্টল করে দিব। বাইকের এয়ার ফিল্টারটা চেঞ্জ করা হচ্ছে। এয়ার ফিল্টারের অবস্থাটা খুব একটা ভালো ছিল না, তো এয়ার ফিল্টারটা চেঞ্জ করে দিব আমরা।
তো স্টিকগুলো আমরা গ্রিস করে দিই মাস্টার ক্লিনিং সার্ভিসের ভিতরে। তো হুইজ চাপাটাও দেখে দিব, চাপার ভিতরে দেখতে পাচ্ছেন কতটা ময়লা জমে আছে। তো মেন হচ্ছে সবসময় যদি বাইকটা খেয়াল রাখা হয় তাহলে এই মাস্টার ক্লিনিং সার্ভিসের প্রয়োজন হয় না। ফুয়েল ট্যাঙ্কিটা ক্লিন করে দেওয়া হয় এই মাস্টার ক্লিনিং সার্ভিসের ভিতরে। তো বাইকটা যেহেতু নতুন, ফুয়েল ট্যাঙ্কিতে কোনো ময়লা কিংবা জং এখন পর্যন্ত আসে নাই। তো চেষ্টা করবেন 8 থেকে 10 হাজার কিলোমিটার পর পর একবার চেক দেওয়ার, যদি সমস্যা হয় তাহলে বারবার ক্লিন করতে হবে। তো এছাড়া ফ্রন্টের ক্যালিপারটা, ওয়াও, দেখতেই পাচ্ছেন ফ্রন্টের ক্যালিপারের অবস্থাটা কি, প্রচুর ময়লা আটকায় আছে। তো মেন হচ্ছে যখনই ব্রেক প্যাড চেঞ্জ করবেন চেষ্টা করবেন এই ফ্রন্টের ক্যালিপারটা ভালো করে ক্লিন করে নেওয়ার। ক্যাবেলগুলো আমরা ক্লিন করবো, ক্যাবেলে আগে উপর দিয়ে WD-40 মেরে কিছুক্ষণ প্রেস করব। তো মেন হচ্ছে ক্যালিপার যখন ব্রেক প্যাড যখন পরিষ্কার করবেন অবশ্যই ক্যালিপারটা ক্লিন করে নেবেন। দেখতে পাচ্ছেন জং চলে আসছে ক্যালিপারের ভিতরে। তো সবসময় ব্রেক প্যাড চেঞ্জ করার সময় ক্যালিপারটা ভালো করে ক্লিন করবেন, যেভাবে ক্লিন করতেছি আমরা দেখাচ্ছি। তো ফার্স্টে ময়লাগুলো বের করে নিবেন, বের করে নেওয়ার পরে তারপরে ভালো করে মুছতে হবে। যে ক্যালিপারে যে ছোটো ছোটো যে এই যে পিনগুলো থাকে এই পিনগুলো ক্লিন করতে হবে, ভালো করে ক্লিন করে নিয়ে আমরা ভালো করে মুছে নেব। ক্লিন করার পরে মুছে তারপরে গ্রিজিং করে দেই। WD-40 use করার পর সবসময় এভাবে মুছে দিবেন, মেন হচ্ছে যেন WD-40 এখানে না থাকে, চেষ্টা করবেন এইভাবে ভালো করে সুন্দর করে মুছে নিতে। তো এরপরে গ্রিস করে দিবেন। তো যখনই ডিস্ক প্যাড চেঞ্জ করবেন অবশ্যই ক্লিনিং এবং গ্রিজিংটা ভালো করে করে নেবেন। তো ব্রেক প্যাডটাও দেখবো, ব্রেক প্যাডটা ভালো আছে, তো ব্রেক প্যাডটা আমরা ক্লিন করে নিচ্ছি, একটু ঘষা দিয়ে ভিতরে যে ময়লাগুলো আছে এই ময়লাগুলো আস্তে আস্তে বের করে নিচ্ছি। তো সবসময় চেষ্টা করবেন কাজ যেন পারফেক্ট হয়। ক্যাবেলের ভিতরে যে ময়লাগুলো থাকে ক্যাবেলগুলো উপর দিয়ে কিছুক্ষণ আগে WD-40 দিয়ে রাখছিলাম, তো প্রেস করার পরে 10-15 মিনিট প্রেস করলেই হয় কি ক্যাবেলের ভিতরে যত ময়লা আছে, যে ময়লাগুলো জমে থাকে, জাম থাকে এক কথায়, ক্যাবেলটা এই ময়লাগুলো বের হয়ে যায়। তো ক্যাবেলটা ক্লিন করা হয়ে গেলে ইঞ্জিন অয়েল দিয়ে দিই, নতুন ইঞ্জিন অয়েল দিতে হয় সবসময়, পুরাতন কোনো ইঞ্জিন অয়েল ক্যাবেলের ভিতরে দিবেন না। নতুন ইঞ্জিন অয়েল দিয়ে কিছুক্ষণ প্রেস করব, প্রেস করলেই ভিতরে যে অ্যান্টিরাসটা ছিল অ্যান্টিরাসটা বের হয়ে যাবে এবং ইঞ্জিন অয়েলটা ভিতরে ঢুকে যাবে। তো সবসময় কাজগুলো এভাবে পারফেক্টভাবে করার চেষ্টা করা হয়। তো চাপার ভিতরে যে ময়লাগুলো ছিল, তো এর ভিতরে অ্যান্টিরাস দিলে যে ময়লা কিংবা ফাঙ্গাস তৈরি হয়, সেই ফাঙ্গাসটা কখনো তৈরি হবে না। তো এক্সেলেটার ক্যাবেল, ক্লাচ ক্যাবেল দুইটাই একইভাবে ক্লিন করে দেই। তো সাথে থাকবেন, আরও কী কী কাজ করি আমরা দেখাবো। তো রেয়ার ক্যালিপারটাও একইভাবে ক্লিন করব। ফার্স্টে আমরা ক্যালিপারটা ভালো করে WD-40 দিয়ে এইভাবে ময়লাগুলো বের করে নিব। তো একটু সময় নিয়ে কাজ করতে হবে, ধৈর্য নিয়ে কাজ করলে কিন্তু কাজগুলো পারফেক্ট হয়। তো ভিডিওটা একটু ফাস্ট করে দেওয়া, ভিডিওটা অনেক বড় হয়ে যায় যার জন্য। তো ভালো করে এইভাবে ক্লিন করে নিব। ক্লিন করার পরে জুট দিয়ে ভালো করে ভিতরে মুছে নেব, এই রাবারগুলো ভালো করে মুছে নেবেন। তো এরপরে গ্রিস করে দিব, প্রত্যেকটা জায়গায় এভাবে সুন্দর করে গ্রিস করে দিব। ব্রেক প্যাডটা ভালো আছে, ঘষা দিয়ে ইনস্টল করে দিব। তো বাইকের কাজ মোটামুটি কমপ্লিট, এখন জাস্ট আমরা পালিশ করে দিই, বাইকটা ডেলিভারি করার আগে পালিশ করে দিই। তো মোটামুটি 8 থেকে 9 ঘন্টা মতন সময় লাগছে বাইকটা। তো যারাই আসবেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আসবেন।
তো আলহামদুলিল্লাহ বাইকের কাজটা কমপ্লিট করা হয়েছে, প্রায় 9 থেকে 10 ঘন্টার উপরে সময় লাগছে। তো রিল্যাক্সে করা হয়েছে বাইকের কাজটা। তো আমরা এখন বাইকটা ডেলিভারি দেবো, বাইকের সাউন্ডটা শোনাই দিচ্ছি। তো এছাড়াও বাইকে মক্সি এবং ডিআরএল ইনস্টল করা হয়েছে। তো বাইকটা ডেলিভারি দেওয়ার আগে আমরা ইন্ডিকেটরগুলো চেক দিয়ে দিই, প্রত্যেকটা জিনিসই চেক দিয়ে দিই। তো বাইকটা ছিল টাঙ্গাইল থেকে, আজকে তিনটা বাইকের সার্ভিস ছিল, তিনটাই টাঙ্গাইলেরই ছিল। তো যারা সার্ভিস করাতে আসতে চান অবশ্যই একদিন আগে যোগাযোগ করে আসবেন। ভালো থাকবেন সবাই।